ভারত জুলাই অভ্যুত্থান নতুন করে স্বাধীনতার সূর্যকে নতুনভাবে নতুনভাবে উঠিয়েছে, একমাত্র বাংলাদেশের মানুষ স্বাধীনভাবে সার্বভৌমভাবে মাথা উঁচু করে দাঁড়াবে। যদি এখনো পর্যন্ত এই বাংলাদেশ সরকার যদি আমাদের শহীদ ওসমান হাদি এবং ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে সকল লড়াইয়ের সৈনিকদের পক্ষ হয়ে কথা বলতে না পারে, আমরা আবারও বলছি, যেই লড়াইয়ের ডাক আমরা শেখ হাসিনার বিরুদ্ধে দিয়েছি, যে লড়াইয়ের ডাক আমরা আওয়ামী লীগের বিরুদ্ধে দিয়েছি, যে লড়াইয়ের ডাক আমরা ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে দিয়েছি, সেই লড়াইয়ের সৈনিকরা এখনো টিকে আছে, সেই লড়াইয়ের সৈনিকরা এখনো নিঃশ্বাস নিচ্ছে। আমরা থামবো না, আমরা থামবো না। এই শহীদ ওসমান হাদি সহ ভারতের সকল আধিপত্যবাদের বিরুদ্ধে আমাদের লড়াই চলমান থাকবে ইনশাল্লাহ। আমরা আজকে বলতে চাই, আমাদের সামনে যে ডাক আসছে, সামনে যে সময় আসতেছে, আমাদের একমাত্র একমাত্র লক্ষ্য হওয়া উচিত ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করা। এবং সেটা নির্বাচন থেকে শুরু করে সর্বমহলে, সর্বমুহূর্তে আমাদের একটাই ডাক থাকবে, ভারতীয় কোনো প্রকার আধিপত্যের যারা প্রতিনিধিত্ব করবে, চাই সেটা সংবাদ সংস্থা হোক, চাই সেটা প্রশাসন হোক, চাই সেটা বুদ্ধিজীবীরা হোক, চাই কোনো এজেন্সি হোক, চাই কিংবা আমাদের কোনো গোয়েন্দা সংস্থা, কারো বিরুদ্ধে আমরা কখনো চুপ থাকবো না ইনশাল্লাহ। সবাইকে আমরা সতর্ক করে দিতে চাই, আমরা ভারতীয় জনগণ না, আমরা বাংলাদেশি জনগণ। বাংলাদেশি মানুষের স্বার্থকে সামনে রেখে আমরা সর্বদা কথা বলবো। যদি আমাদের পক্ষে কথা বলতে না পারো, তাহলে তোমরা সরে যাও, আমরা তোমাদের হুঁশিয়ার করে দিতে চাই। আসসালামু আলাইকুম।